আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন। এই তো রান্না করার জন্য চলে আসছি। এই তো দুপুরের জন্য রান্না করব। প্রথমে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছটা ভাজি করে নিব। প্রথম তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু হালকা ভাজা নিতেছি। আপুরা, ঈদের পর প্রচণ্ড গরম পড়া শুরু করছে, স্কুল কলেজও গরমের অ্যালার্ট অ্যালার্ম দিছে, এই জন্য বন্ধ করে দিছে। ছেলে মেয়ে স্কুলে যায় না, মেয়ে কলেজে যায় না, যার কারণে বাসায় থাকে। আমি আবার ঈদের পরে এই তো পরের শনিবার থেকে রোজা রাখা শুরু করছি। 6 রোজা, সুন্নাত রোজা আমি প্রতি বছরে থাকার চেষ্টা করি, এবারও শুরু করছি। 4টা বার আজকে কমপ্লিট হলো, আর 2টা আছে। কিন্তু আমি রোজা, বাচ্চা কাচ্চারা তো রোজা না, ওদের জন্য তো রান্না করতে আসতে হবে। সকালে নাস্তা বানাই না, যা থাকে বিস্কিট বা পানি ভাত, রাত্রে ভাত থাকলে ওটাই ডিম ভেজে খায় নেয়, আমি উঠি না, কারণ অত গরম নিয়ে বারবার রান্নাঘরে যাওয়া কষ্ট। এটা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিছি। আমি একটু মিষ্টি কুমড়া চিনি দেই আর ধনিয়া পাতা দিছি, হয়ে গেছে কমপ্লিট ভাজা। এটা বেড়ে নিয়ে এটার ভিতরে আবার তরকারি রান্না করব। বাচ্চাদের জন্য সেরকম রান্না বান্না করা হয় না, বেশিরভাগ সময় যা থাকে তা দিয়েই খায়, তা কিছু নাই, এই জন্য দুই পাতা রান্না করে নিয়ে এটা দিয়ে রাইতে খাবো। আর আমি ভোর রাত্রে তরকারি দিয়ে খাই না, দুধ কলা দিয়া কোনো রকম খাইয়া নামাজ পড়িয়া শুয়ে থাকতে হয়েছে। গরমে রাত্রে ঘুমানো যাইতেছে না, এত গরম চারিদিকে। আমার পরিচিত ছোটো ছোটো বাচ্চারা অনেকে হসপিটালে ভর্তি, ফোন দিয়ে শুনি। আপুরা যাদের ছোট ছোট বাচ্চা আছে প্লিজ তাদেরকে সাবধানে রাখার চেষ্টা করবেন আর বারবার করে পানি খাওয়াইতে দিবেন। আমাদের ঢাকা শহরে তো প্রচুর গরম, যার কারণে কোথাও তো আর বের হওয়া যায় না। এই রুমে তো সেই রুমে, সেই রুমেতে এই রুমে, এইভাবেই ছটফট করি। আর টাঙ্কির পানি এত বেশি গরম, হাত মুখ ধুইতে গেলেও ভয় লাগে। কোথাও ফ্রিজের পানি বাচ্চারা বারবার করে বের করে খায়। আমি তো রোজা রেখে আমার অবস্থা আরও খারাপ, সব সময় একদম ফ্লোরের মধ্যে শুয়ে থাকি। এই তো মাছটা ভাজা হয়ে গেছে, এটা রুই মাছ আর পাঙ্গাস মাছ মিলানো ছিল, আর আলুটাও একটু হালকা ভাজি দিয়ে নিয়েছি। এখন আবার একটু কড়াইতে আর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এই তো তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিলাম। আর একটু গরমে রান্না করে মানে দাঁড়ায় থাকতে পারতেছি না একটা ফ্যান ছাড়া। তারপর আবার একটা চার্জার ফ্যান পিছনে নিয়ে সাইডে দিছি, তাও গরম লাগতেছে।
আর তো পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো, পেঁয়াজ টমেটো একসাথে দিয়ে দিছি। দিয়ে একটু হালকা ভাজা এটার সাথে সব মশলা দিয়ে দিব। এতে পেঁয়াজটাও ভাজা হইলো, টমেটোটাও একটু ভাজা হলো, যেন তাড়াতাড়ি পানি দিলে সুন্দর গইলা যায়, তাহলে একদম সসের মতন হয়ে যায় তরকারি, মাছের ভিতরে ঢুকে খাইতে ভাল লাগে। আদা রসুন বাটা, পরে দিলাম গিয়া হলুদ মরিচ জিরা ধনিয়া সুন্দরভাবে দিয়ে একটু কষায় নিতেছি। একটু কষায় আবার একটু পানি দিয়ে কষায় নিব। টমেটোটা গইলা গইলা গেছে দেখেন, একটু পানি দিয়ে একটু কষায় নিতেছি। তারপরে মাছটা দিয়ে দিই, কষানো হয়ে গেছে। মাছ আলু একসাথে দিয়ে দিব, কারণ আলুটা একটু ভাজে নিচ্ছে, তার কারণে একটু সিদ্ধ করা হয়ে গেছে। আর মনে করেন যে পাতলা করে কাটা তো, এই জন্য এটা একটু লাইড়ে চাইড়ে তারপর ঝোল দিয়ে দিব। গরমের সময় এইভাবে তরকারি রান্নলে খাইতে একটু ভালো লাগে। আর রোজা থেকে মানে মুখটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর এত প্রচণ্ড গরম, টক টক খাবার আরও বেশি ভালো লাগে। সবাই এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। আর আপনারা অনেকেই আমার চেয়ে ভালো রান্না করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।